হুম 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 হিম হে হিম, এই যে বিভিন্ন জিকির আবিষ্কার করে চালায় দিতেছে ইসলামের নামে, আছে না নাই? হ্যাঁ, কয় হিম হে হিম, এটা বলে জিকির। আবার হুক্কুর হুক, এটা জিকির। আবার নাচে আর জিকির করে, আছে না নাই? তাইলে এই যে ফাইয়াকুম মুহদাসাতুল উমুর, অনেক নতুন বিষয়, হাদিস বিষয় তোমাদের সামনে উপস্থাপন করবে অনেক অসাধু মানুষ, আর বলবে এইগুলাই শরিয়াত, এইগুলাই মারেফাত, এইগুলাই তরিকাত। আমি বলি, ওই যে ওরা বলে না যে এটা হলো মারেফাত, আর হুজুররা যেটা করে ওইটা হলো শরিয়াত। কি কয়? কয় আরে মসজিদের হুজুররা ইমামরা যেটা বলে এটা হলো শরিয়াত, আর আমরা যেইটা করি এইটা হলো মারেফাত। আমি বলি ভাই এইটা মারেফত নয়, এটা হলো ফেরেশতার কবরে মাইরের পথ। এটা মায়ের পথ, মারেফত না। কারণ যেই হাদিস, যেই জিকির কোরআনে নাই, হাদিসে নাই, ওই জিকির এটা আবার কিসের শরিয়াতের জিকির, কিসের মারেফত? ওটা ওটা ফেরেশতাদের মায়ের পথ। কবরে গেলে যে মারবে সেই মারেফত ওইটা। শরিয়াত ছাড়া মারেফত হয় না। দুধ ছাড়া কোনোদিন ঘি কল্পনা করা যায়? হ্যাঁ, আরে ভাই বুঝেন না, দুধ ছাড়া ঘি বানাইতে পারবেন? তাহলে ঠিক শরিয়াতের উপর আমল করা ছাড়া, শরিয়াতের উপর পাবন্দ ছাড়া মারেফাত হাসিল হয় না। মারেফাত যদি হাসিল করতে হয় তাহলে শরিয়াতের পাবন্দ হওয়া লাগবে। আপনি শরিয়াতের নামাজ বাদ দিয়ে দিলেন, আমার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, আমার বাবার কাছে মুরিদ হইলে নামাজ লাগে না, রোজা লাগে না, কিছুই লাগে না। এরপরে আবার কয় ইয়াকিন যদি হাসিল হয়ে যায় তাহলে আর কোনো এবাদতই লাগে না। ওরে সুবহানাল্লাহ, দেখছেন নি জান্নাতে যাওয়ার শর্টকাট রাস্তা, জান্নাতে যাওয়ার শর্টকাট রাস্তা, খালি একবার একটু লেজটা ধরতে পারলে হয়। তুই চিন্তা করস না, তোরে নিয়ে জান্নাতে চলে যাবো, এক লাফ দিয়ে চলে যাবো। জান্নাতে যাওয়ার শর্টকাট রাস্তা, এত শর্টকাট রাস্তা নাই। কয় ইয়াকিন হাসিল হয়ে গেছে, এই লেগে নামাজ পড়ি না, রোজা রাখি না, পর্দা করি না। এই দলিল পাইলা কোথায়? কয় আল্লাহর কোরআনে কইছে হাত্তা আতানাল ইয়াকিন, কয় ইবাদত করো ইয়াকিন আসা পর্যন্ত, যদি তোমার ইয়াকিন আইসা যায় তাইলে আর ইবাদত করা লাগবে না। পরে যদি জিজ্ঞাসা করা হয় ভাই এই ইয়াকিনের অর্থ কি জানোনি? এই ইয়াকিনের অর্থ আল্লাহর নবী নিজে করছে হলো মউত, অর্থাৎ যতদিন তোমার হায়াত আছে ততদিন পর্যন্ত তোমার ইবাদত করা লাগবে। এটা হলো ইয়াকিনের অর্থ। আর ওনরা বুঝছে উল্টাটা। তো যাই হোক, বলতেছিলাম আল্লাহর নবী বলছেন অচিরেই বিভিন্ন ইখতিলাফপূর্ণ বিষয় আমার উম্মতের সামনে পেশ করা হবে। ফাইয়াকুম মুহদাসাতুল উমুর কুল্লা মুহদাসাতিম বিদআ। আর এই যে নতুন যেই বিষয়গুলা ইসলামের নাম করে তোমাদেরকে খাওয়ানো হবে, এগুলা ইসলামের কোনো জিনিস না, এগুলো সব হলো বেদাত। সব কি বেদাত? কুল্লা বেদাতিন দলালা। আর যত বেদাত আছে সব গোমরাহি, সব ভ্রষ্টতা। যত বেদাত আছে সব কি? সব গোমরাহি। কুল্লা বেদাতিন দলালা ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার। আর প্রত্যেক বেদাতি জাহান্নামী। এই জন্য নতুন হাদিস যে বিষয় আছে এগুলারে শরিয়াতের কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করতে হবে। একজন আইসা যদি নতুন একটা আমল বলে দেয় যে এই আমলটা যদি আপনি করেন তাহলে আপনি একের কনফার্ম জান্নাতি, কনফার্ম জান্নাতি। বলে ভাই তোর কনফার্ম জান্নাতি, জান্নাতের টিকিট পরে ব্যাস, আগে তুই কয় এটা কি আল্লাহ নবী করছে কিনা, আল্লাহ নবী এই আমলটা করছে কিনা, বা সাহাবা একরাম করছে কিনা, অথবা সাহাবা একরাম আল্লাহর নবীর সামনে করছে, আল্লাহর নবী সমর্থন করছে কিনা।